যিহূদার চিঠি। আমি যিহূদা, যীশুখ্রিস্টের একজন দাস এবং যাকোবের একজন ভাই, সেই ব্যক্তিদের প্রতি লিখছি, পিতা ঈশ্বর যাদের আহ্বান করেছেন এবং ভালোবেসেছেন আর যীশুখ্রিস্টের সঙ্গে থাকার জন্য সুরক্ষিত রেখেছেন। ঈশ্বর যেন তোমাদের প্রতি তার করুণা, শান্তি ও প্রেম বৃদ্ধি করেন। প্রিয় ভাইয়েরা, আমি তোমাদের সেই পরিত্রাণ সম্বন্ধে লেখার জন্য অত্যন্ত আগ্রহী ছিলাম, যেটা থেকে আমরা সকলে উপকৃত হই। কিন্তু এখন আমি সেই বিশ্বাসের পক্ষে প্রাণপণ লড়াই করতে উৎসাহিত করার জন্য তোমাদের কিছু লেখার প্রয়োজন বলে মনে করছি, যে বিশ্বাস পবিত্র ব্যক্তিদের একবার চিরকালের জন্য দেওয়া হয়েছিল। তোমাদের প্রতি আমার লেখার কারণ হল, কয়েকজন ব্যক্তি গোপনে তোমাদের মধ্যে ঢুকে পড়েছে। এই ব্যক্তিদের জন্য শাস্ত্রে অনেক আগেই শাস্তি নির্ধারণ করে রাখা হয়েছিল। ঈশ্বরের প্রতি তাদের ভক্তি নেই এবং তারা আমাদের ঈশ্বরের মহাদয়াকে নির্লজ্জভাবে পাপ কাজ করার অজুহাত হিসেবে ব্যবহার করে এবং তারা তাদের কাজের মাধ্যমে আমাদের একমাত্র প্রভু, যিনি আমাদের কিনেছেন, সেই যীশু খ্রিস্টকে অস্বীকার করে। যদিও তোমরা এই সমস্ত বিষয়ে ভালো করেই জানো, তবুও আমি তোমাদের মনে করিয়ে দিতে চাই যে যিহোবা তার লোকদের মিশর দেশ থেকে উদ্ধার করেছিলেন, কিন্তু পরে সেই ব্যক্তিদের ধ্বংস করে দিয়েছিলেন যারা বিশ্বাস দেখায়নি। আর যে স্বর্গদূতেরা নিজেদের কার্যভার পালন না করে তাদের উপযুক্ত বাসস্থান পরিত্যাগ করেছিল, তাদের তিনি মহাদিনের বিচারের উদ্দেশ্যে ঘোর অন্ধকারে চিরকালের জন্য শিকল দিয়ে বেঁধে রেখেছেন। একইভাবে সদম ও গমোরা এবং সেগুলোর আশেপাশের নগরগুলো চরম যৌন অনৈতিকতার কাছে নিজেদের সমর্পণ করেছিল, আর তারা অস্বাভাবিক মানসিক আকাঙ্ক্ষা পূরণ করায় রত ছিল। তারা অনন্ত আগুনের মাধ্যমে শাস্তি লাভ করেছে, আর এভাবে আমাদের জন্য এক সাবধানবাণীমূলক উদাহরণ হয়ে উঠেছে। তা সত্ত্বেও এই ব্যক্তিরা একইভাবে স্বপ্নে বিভোর থাকে, অন্যদের দেহকে অশুচি করে, কর্তৃত্বে থাকা ব্যক্তিদের তুচ্ছ করে এবং ঈশ্বর যে লোকদের সমাদর করেন তাদের নিন্দা করে। কিন্তু মসির দেহ নিয়ে প্রধান স্বর্গদূত মিখায়েল যখন দিয়াবলের সঙ্গে তর্ক বিতর্ক করেছিলেন, তখন তিনি নিন্দাজনক কথা বলে দিয়াবলকে দোষী সাব্যস্ত করার দুঃসাহস দেখাননি, বরং তিনি বলেছিলেন, জিহোবাই তোমাকে তিরস্কার করুন। কিন্তু এই ব্যক্তিরা যে সমস্ত বিষয় বোঝে না, সেগুলো সম্বন্ধে নিন্দাজনক কথা বলে। আর তারা যে সমস্ত বিষয় নির্বোধ পশুদের মতো সহজাত প্রবৃত্তির দ্বারা বোঝে, সেগুলোই করে চলার মাধ্যমে নিজেদের কলুষিত করে। তাদের পরিণতি খুবই খারাপ, কারণ তারা কয়িনের পথ অনুসরণ করেছে, পুরস্কারের লোভে বিলিয়মের ভুল পথ অনুসরণ করেছে এবং কোরহের মতো বিদ্রোহমূলক কথা বলার ফলে নিজেদের উপর ধ্বংস ডেকে এনেছে।
এই ব্যক্তিরা যারা তোমাদের ভোজে তোমাদের সঙ্গে যোগ দেয়, তারা জলের নিচে লুকিয়ে থাকা শিলার মতো। তারা এমন মেষপালক যারা নির্লজ্জভাবে কেবল নিজেদের পেটের কথাই চিন্তা করে। তারা বাতাসে ভেসে বেড়ানো জলশূন্য মেঘের মতো। তারা এমন গাছের মতো যেগুলো নিজ নিজ ঋতুতে ফল উৎপন্ন করে না, যেগুলো পুরোপুরি মরে গিয়েছে এবং যেগুলোকে উপড়ে ফেলা হয়েছে। তারা সমুদ্রের উত্তাল ঢেউয়ের মতো, যারা নিজেদের লজ্জাজনক কাজগুলো সমুদ্রের ফেনার মতো তীরে নিক্ষেপ করে। তারা এদিক ওদিক ঘুরে বেড়ানো তারার মতো, যাদের ঘোর অন্ধকারে চিরকালের জন্য রাখা হবে। হ্যাঁ, আদম থেকে সপ্তম পুরুষ যে হনক, তিনিও তাদের বিষয়ে এই ভবিষ্যৎবাণী করেছিলেন, দেখো, যিহোবা তার অযুত অযুত পবিত্র স্বর্গদূতের সঙ্গে এসেছেন, যেন তিনি সবার বিচার করেন এবং সেই সমস্ত পাপীকে শাস্তি দেন যারা তাকে সম্মান করে না। যেহেতু তারা সমস্ত ধরনের মন্দ কাজ করে এবং তার বিরুদ্ধে অসম্মানজনক কথা বলে, তাই তিনি তাদের শাস্তি দেবেন। এই ব্যক্তিরা বচসা করে, নিজেদের জীবন নিয়ে অভিযোগ করে, নিজেদের আকাঙ্ক্ষার পিছনে ছোটে, নিজেদের নিয়ে বড়াই করে এবং নিজেদের স্বার্থের জন্য অন্যদের তোষামোদ করে। কিন্তু প্রিয় ভাইয়েরা, আমাদের প্রভু যীশুখ্রিস্টের প্রেরিতেরা আগে যে সমস্ত বিষয় বলেছেন সেগুলো তোমরা মনে করে দেখো। তারা তো তোমাদের এই কথা বলতেন, শেষকালে উপহাসকদের দেখা যাবে, যারা নিজেদের মন্দ আকাঙ্ক্ষার পিছনে ছুটবে। এই ব্যক্তিরাই বিভেদ সৃষ্টি করে এবং মাংসিক বিষয়গুলো নিয়ে চিন্তা করে। এরা ঈশ্বরের পবিত্র শক্তির মাধ্যমে পরিচালিত হয় না। কিন্তু প্রিয় ভাইয়েরা, তোমরা তোমাদের পরম পবিত্র বিশ্বাসের মাধ্যমে শক্তিশালী হও এবং পবিত্র শক্তির দ্বারা পরিচালিত হয়ে প্রার্থনা করো, যাতে তোমরা সবসময় ঈশ্বরের প্রেম থেকে উপকার লাভ করতে পারো। আর একই সময়ে আমাদের প্রভু যীশুখ্রিস্টের সেই করুণার অপেক্ষায় থাকো, যা অনন্ত জীবনের দিকে পরিচালিত করে। এছাড়া সেই ব্যক্তিদের প্রতি করুণা দেখিয়ে চলো যারা তাদের বিশ্বাসের বিষয়ে নিশ্চিত নয়। ধ্বংসের আগুন থেকে বের করে এনে তাদের রক্ষা করো। তোমরা অন্যদের প্রতি করুণা দেখিয়ে চলো, তবে সতর্ক থেকো। তারা তাদের পাপের দ্বারা তাদের কাপড় দাগযুক্ত করেছে, তাই করুণা দেখানোর সময় তাদের দাগযুক্ত কাপড় থেকে দূরে থেকো। ঈশ্বর তোমাদের পাপ করা থেকে রক্ষা করতে, তার প্রতাপের সামনে তোমাদের নিষ্কলঙ্ক অবস্থায় উপস্থিত করতে এবং তোমাদের প্রচুর আনন্দ দিতে সমর্থ। তিনিই একমাত্র ঈশ্বর, যিনি আমাদের প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে আমাদের রক্ষা করেছেন। যুগ যুগ ধরে আগে যেমন ছিল, তেমনি এখন ও চিরকাল তাঁরই গৌরব, মহিমা, ক্ষমতা ও কর্তৃত্ব থাকুক। আমেন।